নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব, টিফিন রেসিপি। আর এটা খুবই কম সময়ের মধ্যে বন্ধুরা বানিয়ে নেওয়া যায়, আর খেতে কিন্তু খুবই সুন্দর, খুবই টেস্টি হয়, আর একদম কিন্তু অল্প সময়ে ঝটপট বানিয়ে ফেলা যায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই ঝটপট টিফিনটা বানিয়েছি তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তার আগে বন্ধুদের কাছে প্লিজ একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলো শুরু করে দিই। তো প্রথমেই দেখো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি এখানে একটা বড় বাটি। তো এই বড় বাটির মধ্যে দিয়ে দেব হাফ বাটি সুজি। তো একটা ছোট বাটির মাপ ধরেই কিন্তু আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। সেই বাটিরই আমি হাফ বাটি এখানে সুজি ব্যবহার করছি। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। তো একই পরিমাণ ময়দা আর সুজির মাপটা নিতে হবে। তোমরা চাইলে কাপের মাপ ধরেও নিয়ে নিতে পারো, তবে সমান সমান নিতে হবে। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ, এখানে দু টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু ভীষণই ভালো টেস্ট আসে, তবে না চাইলে তোমরা নাও দিতে পারো। আমি এখানে দু চামচই ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। তারপরে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ লবণ। আর এখানে বন্ধুরা আমি যে এক চামচ চিনি ব্যবহার করলাম, চিনিটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে এক টেবিল চামচ চিনি এখানে দেওয়াতে। তো তোমরা চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়েও দিতে পারো, তবে আমি যতটুকু পরিমাণ দিয়েছি এতে কিন্তু মিষ্টি হবে না। ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিলাম সব উপকরণগুলো। তো বন্ধুরা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে জল। তবে জলের পরিমাণটা দেখো, সেই একই বাটির মাপ ধরেই কিন্তু আমি জল নিয়েছি। এক বাটি জল এখানে লাগবে। তো পুরো জল একসঙ্গে দিয়ে দিচ্ছি না, হাফ অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এক বাটি জল কিন্তু আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। তো ভালো করেই এবার মিশিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু আমি বারে বারে অল্প অল্প করে দিয়েছি। তো বন্ধুরা ভালো করেই মিশিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বন্ধুরা খুবই সহজ একটা রেসিপি, অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায়। অনেক সময় মনে হয় যে হাতের কাছে অনেক উপকরণ থাকে, কিন্তু কী রেসিপি বানাবো খুঁজে পাই না আমরা। তো তোমাদের বলছি এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে, খুবই কম সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবে। তারপরে নিচ্ছি একটা মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে এই ব্যাটারটা পুরোটাই ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো সামান্য কিছুটা, তো এখানে তিন টেবিল চামচ মতো হবে কোরানো নারকেল। আর এই নারকেলটা দিলে কিন্তু ভীষণই ভালো একটা টেস্ট আসে, তবে হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, আর যদি থাকে অবশ্যই দেবে বন্ধুরা। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে আনবো। তো বন্ধুরা পেস্ট করে আনার পর দেখো সেই একই বাটিতে আবারও আমি সেই পেস্টটা ঢেলে দিচ্ছি।
তো বন্ধুরা, ঢেলে নেওয়ার পর দেখো সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। তবে বেকিং সোডার পরিমাণটা আমি তোমাদের একটু কাছেও দেখাই, দেখো একদমই কিন্তু অল্প পরিমাণ। তো চা চামচের তিন ভাগের কিন্তু এক ভাগ হবে, এতটাই কম পরিমাণ দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না একদম। এবার বেকিং সোডাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর সব শেষেই কিন্তু এইভাবে বেকিং সোডাটা দিতে হবে। বেকিং সোডা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাকে একটা লাইক করে দেবে ভিডিওতে। তো তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। যদি রেসিপিটা খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের মধ্যে তোমরা সহজ সহজ নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। তো আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছে এবং পাশে থেকেছে, এখনও আছে। তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকো, অনেকটা ভালোবাসা দিও আমাকে, তোমাদের ভালোবাসা আমার বিশেষ প্রয়োজন। তো দেখো ভালো করেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু একে একে আমি বানিয়ে নেব। তারপরেই দেখো বন্ধুরা, আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ মতো তেল। একদমই অল্প পরিমাণ এখানে তেল দিলাম বন্ধুরা, এর চাইতেও কিন্তু তোমরা আরও কম তেল দিতে পারো, সামান্য একটু তেলও ব্রাশ করে দেওয়া যায়। আর অল্প তেল দিয়ে এই সুন্দর একটা টিফিন কিন্তু বানিয়ে নেওয়া যায় নামমাত্র তেল দিয়ে। তেলটা দিয়ে ভালো করে চারদিকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই প্যানের মধ্যে দেখো একটা লোহার স্ট্যান্ড এইভাবে নিয়ে নিয়েছি, তবে এটা আমার হাতের কাছে ছিল সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে বানালে কি হবে, একটা সাইজের বানানো হবে। তবে এটা কিন্তু পুরোটাই অপশনাল, তোমরা এমনিতেও বানিয়ে নিতে পারো। আমি শুধুমাত্র একটু গোল ভাব হবে বা একটু সাইজের হবে তার জন্য এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এবার দেখো আমি এবার এই স্ট্যান্ডের মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। আর ব্যাটারটা দেওয়ার পর কিন্তু ছড়ানোর প্রয়োজন নেই, আপনা আপনি কিন্তু ছড়িয়ে যাবে। তো ব্যাটারটা দিয়ে দেওয়ার দু তিন সেকেন্ডের পর আমি কিন্তু স্ট্যান্ডটা এইভাবে তুলে নেব। তারপরেই আমি ঢাকা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এক সাইডটা খুব ভালো করেই হয়ে যাবে। তো বন্ধুরা দেড় মিনিট হয়ে গেছে। দেড় মিনিটের পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার দেখো উপরের দিকটা কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এটাকে আমি উল্টে দেব।
উল্টো সাইডটাও কিন্তু এইভাবে হালকা লালচে করে ভেজে নেব, তবে গিয়ে খেতে ভালো লাগবে ভীষণ। আর দিয়ে দেবো সামান্য একটু তেল উল্টো পিঠটা সুন্দর করে ভাজার জন্য। দেখো একদমই অল্প পরিমাণ কিন্তু আমি তেল দিচ্ছি, নামমাত্র তেল। তেলটা দিয়ে ভালো করে আমি ভেজে নেবো এটাকে। আর উল্টে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রাখতে হবে, একদমও বাড়ানো যাবে না। আর বন্ধুরা তেল ছাড়া এটা বাটার কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারো। আবারও এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা উল্টো পিঠটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো সব কটা টিফিন বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু, খুবই নরম হয়। আর দেখলে তো বন্ধুরা বানানো কতটা সহজ, খুবই অল্প সময়ের মধ্যে এই টিফিনটা আমি কত সুন্দরভাবে বানিয়ে ফেললাম। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে টিফিন বক্সে এরকম একটা টিফিন পেলে। তো আমার এই আজকের টিফিন রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।